ডায়াবেটিস কি? ডায়াবেটিস এমন একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে শরীরে ইনসুলিন নামের হরমোনটি ঠিকভাবে কাজ না করায় রক্তে গ্লুকোজ বা সুগারের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। ইনসুলিন তৈরি হয় অগ্নাশয়, প্যানক্রিয়াস নামের গ্রন্থি থেকে, যা রক্তে থাকা সুগারকে কোষে প্রবেশ করিয়ে শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু যখন ইনসুলিনের অভাব বা কার্যক্ষমতা কমে যায়, তখন সেই গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না, ফলে রক্তের মাত্রা বৃদ্ধি পায় এবং সেটিই ডায়াবেটিস নামে পরিচিত। ডায়াবেটিস শনাক্ত হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সময় মতো চিকিৎসা শুরু করলে এই রোগের জটিলতা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ডায়াবেটিস কমানোর ঘরোয়া উপায়। ডায়াবেটিস পুরোপুরি সারিয়ে তোলা না গেলেও জীবনযাপনের পরিবর্তন এনে এটিকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। ১. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। চিনি, অতিরিক্ত লবণ ও তৈলাক্ত খাবার কমিয়ে দিন। বেশি করে শাকসবজি, আঁশযুক্ত খাবার ও ফলমূল খান। সময় মতো খাবার খান, কোনো বেলা বাদ দেবেন না। প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টি ও ক্যালোরির ভারসাম্য রাখুন। ২. নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা চলা বা হালকা ব্যায়াম করার অভ্যাস করুন। এতে শরীরের ইনসুলিন কাজ করতে পারে আরও ভালোভাবে এবং রক্তে সুগার কমে আসে। ৩. ওষুধ সেবন। যদি শুধুমাত্র ডায়েট ও ব্যায়ামে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে না আসে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ বা ইনসুলিন নিতে হতে পারে। ওষুধের পরিমাণ বা ধরন এক একজনের জন্য ভিন্ন হতে পারে।
ডায়াবেটিসের স্বাভাবিক মাত্রা কত?
রক্তে সুগারের পরিমাণ মাপার পদ্ধতির উপর নির্ভর করে স্বাভাবিক মান ভিন্ন হয়। গ্লুকোমিটার বাড়িতে মাপা, খাবার আগে ৪ থেকে ৬ মিলিমোল লিটার, খাবারের ২ ঘন্টা পরে ৮ মিলিমোল লিটার। এর নিচে ল্যাব টেস্ট, হাসপাতালে মাপা। খালি পেটে ৫.৫ মিলিমোল লিটারের আশেপাশে স্বাভাবিক ৬.১ থেকে ৬.৯ millimole per litre. Pre diabetes ৭ millimole per litre. Diabetes খাবারের ২ ঘন্টা পরে ৭.৮ থেকে ১১ millimole per litre pre diabetes, ১১.১ বা তার বেশি মানে ডায়াবেটিস।
ডায়াবেটিস
কেন হয়? রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার প্রধান কারণ হল ইনসুলিনের ঘাটতি বা ইনসুলিনের প্রতি শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এছাড়াও নিচের কারণগুলো ঝুঁকি বাড়ায়: অতিরিক্ত ওজন ও স্থূলতা, অনিয়মিত জীবনযাপন ও ব্যায়ামের অভাব, পরিবারের কারো ডায়াবেটিস ইতিহাস থাকা। ডায়াবেটিস কি সারানো যায়? পুরোপুরি সারানো না গেলেও নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাপন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব করে তোলে। অনেকে খাদ্য ও ব্যায়াম মেনে চললে ওষুধের প্রয়োজন হয় না, কিন্তু তা সবার ক্ষেত্রে কার্যকর হয় না। তাই নিজের অবস্থা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক।
ঘরোয়া Tips যা সহায়তা করতে পারে:
ওজন নিয়ন্ত্রণে রাখুন, প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন, পর্যাপ্ত ঘুম নিন ও মানসিক চাপ কমান, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন, প্রচুর পানি পান করুন। ডায়াবেটিস চিকিৎসায় নতুন দিগন্ত। বিজ্ঞানীরা ডায়াবেটিস পুরোপুরি নির্মূলের উপায় নিয়ে নিয়মিত গবেষণা করছেন। বর্তমানে সবচেয়ে কার্যকর উপায় হল নিয়মিত সুগার মনিটরিং, স্বাস্থ্যকর খাবার পরিকল্পনা, শারীরিক অনুশীলন, প্রয়োজনে ইনসুলিন বা ওষুধ গ্রহণ। এখনও এমন কোনো স্থায়ী চিকিৎসা আবিষ্কার হয়নি যা একেবারে ডায়াবেটিস নির্মূল করতে পারে। তবে সচেতন জীবনযাপনই এর সবচেয়ে বড় প্রতিরোধ।